বিক্রম প্রধান রয়েছেন, দেবাশিস চৌধুরী মুনমুন, জহর পাল রয়েছেন, চেয়ারম্যান প্রদীপ সরকার রয়েছেন, সভাপতি রবি পান্ডে ভাইস চেয়ারম্যান রয়েছেন, বিধায়ক শ্রীমতী ভূঁইয়া রয়েছেন, যুব তৃণমূলের সভাপতি রমা প্রসাদ গিরি কর্মাধ্যক্ষ, শৈবাল গিরি কর্মাধ্যক্ষ, বিক্রম প্রধান, পরেশ মুর্মু বিধায়ক, আমাদের সভানেত্রী জেলা পরিষদের সম্মানীয় উত্তরা সিং হাজরা, 26টি ওয়ার্ডের পুরো পিতা এবং পুরো মাতাগণ, আজকে যারা আমাদের দলে ভারতীয় কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে যোগ দিলেন, রহমান ভাই, আশিস বাবু এবং তার সহকর্মীরা, গোপাল ভাই, বিকাশ বাবু এবং রমা প্রসাদ তিওয়ারি যিনি বিধানসভায় গতবারে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, আরো অনেক নেতৃত্ব, আমি যাদের নাম বলতে পারলাম না ক্ষমা করবেন, মার্জনা করবেন। এবং মূল যে শক্তি আপনারা আমার নেতৃত্ব এবং কর্মী বন্ধুরা 7টি বিধানসভা থেকে এসেছেন, মূলত খড়গপুরের নেতা এবং কর্মীরা রয়েছেন, প্রতিনিধিত্বমূলক সভাতে উপস্থিত হয়েছেন। আপনাদের আমি হাত জোড়ো করে নমস্কার জানাই, প্রণাম জানাই, সালাম জানাই, জহর জানাই। खड़गपुर एक मिनी इंडिया है, छोटा भारत। 25% 25 दशमलव तेलुगु भाई बहन रहते हैं इधर। उड़ीसा का अधिवासी, पंजाब का रहने वाले, उत्तर प्रदेश, बिहार, बंगाल, असम, कितना सुंदर ये रेलवे शहर है। मैं समझता हूं खड़गपुर में जब घूम घूम के आदमी का साथ बात करता हूं, उन्होंने कहते हैं, मानस बाबू इस शहर को रेलवे कुछ नहीं देखते हैं, कुछ नहीं करते हैं। मैंने सोचा केंद्रीय सरकार बीजेपी का एक प्रतिनिधि इस क्षेत्र का विधायक है, रेलवे मिनिस्टर को ले आके 16 साल में चुनाव के टाइम कितना भाषण दिया था, कितना भाषण, मेरा सब याद है।
कोई दिन पहले मैं रेलवे बस्ती का एरिया में गया था। क्या बोला ना, प्रदीप सरकार हमारी पूर्वपिता कुछ इलाका में कुछ घरों में पीने का पानी का बंदोबस्त किया, बिजली नहीं है अभी तक, ड्रेनेज नहीं है अभी तक, रास्ता नहीं है अभी तक। तो एक क्षेत्र का विधायक जो अपना क्षेत्र का काम उसका आम जनता का दुख निभाने के लिए कुछ नहीं काम किया, वो 7 विधानसभा चुनाव लड़ने के लिए तैयार है और पार्लियामेंट में रिप्रेजेंटेशन के लिए तैयार है और बहुत बड़ा बड़ा बात करते हैं, हम सुनते हैं। আমি তাই খড়গপুরের মানুষকে বলবো এবং নেতাদের বলবো, প্রতিটি নেতাকে আমি হাত জোড়ো করে বলছি এবং ওয়ার্ডের যারা কাউন্সিলর এবং সভাপতি, আমি হাত জোড়ো করে প্রার্থী হিসাবে, কর্মী হিসাবে, ভাই হিসাবে বলছি, ইনক্লুডিং অল লিডার্স, প্রত্যেকটি ওয়ার্ডে নিজ নিজ ক্ষেত্রে বিধায়ক দিলীপ ঘোষ কি কি কাজ করেছেন একটা তালিকা টাঙান, কি জরুরি দরকার ছিল তার একটা তালিকা টাঙান। আর 15 থেকে 19 মার্চ আমাদের পুরসভা কি কি কাজ করেছে তার একটা তালিকা টাঙান। এক, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে খড়গপুরের পানীয় জল মেটাতে সমস্যা, 76 কোটি টাকার প্রকল্প উদ্বোধন হয়েছে। 76 crore, 86 crore, 86 কোটি টাকা। এর আগে কোনোদিন হয়েছে? হয়নি। খড়গপুরে স্টেডিয়াম হয়েছে, এর আগে কখনো হয়েছে? ওই সাউথ ইস্টার্ন রেলওয়ের সেরা স্টেডিয়াম ছিল, কোন স্টেডিয়াম ছিল এখানে? স্টেডিয়াম হয়েছে, বিদ্যুৎ চুল্লি হয়েছে, রাস্তায় বিজলি হয়েছে, বাতি হয়েছে, অ্যানিকেট কংসাবতী নদীতে অ্যানিকেট বাঁধ দিয়ে মেদিনীপুর, খড়গপুর 7টা বিধানসভার সেচ এবং পানীয় জলের বন্দোবস্ত করেছে রাজ্য সরকার। কেউ করেছে এর আগে কোনদিন? খড়গপুরে এত বড় workshop, second largest in India, ভারতে সবচাইতে দ্বিতীয় বৃহত্তম রেলওয়ে ওয়ার্কশপ। বলুন এখানে যারা রেলের বন্ধু আছেন, কোন এক্সপানশন হয়েছে? কোন চাকরি হয়েছে? বরঞ্চ উল্টে সব বন্ধ হয়ে যাচ্ছে। এই রেলওয়ে হসপিটালকে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রেল মিনিস্টার হিসাবে ঘোষণা করেছিলেন।
মেডিকেল কলেজ করবেন। ভারতীয় জনতা পার্টি তার সেই স্বপ্ন পূরণ করতে দেয়নি, বন্ধ করে দিয়েছে। তাহলে আপনি রাজ্যের সভাপতি ভারতীয় জনতা পার্টি, আমি কোনো ব্যক্তি আক্রমণ করতে চাই না কোনো প্রার্থীকে, নীতিগত, আদর্শগত পথ, রূপরেখা, কাজ, প্লিজ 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 বন্ধ করুন সব। বলুন, আমি একটা কম্পারেটিভ স্টাডি করছি। পশ্চিমবঙ্গ 6 বছরের মুখ্যমন্ত্রী সাথে পড়েছেন, নাম তার মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সর্বোচ্চ নেত্রী। 5 বছরের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অমিত শাহ, দিলীপ ঘোষ রাজ্যের নেতা। কি বলেছিলেন? 2 কোটি চাকরি দেবেন বছরে। 5 বছরে পড়েছে, ভারতবর্ষে নিশ্চয়ই 10 কোটি চাকরি হয়েছে। খড়গপুরে একটা বেকার যুবক যুবতী কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে চাকরি পেলেন? 10 কোটি 10 লাখ চাকরি হয়েছে। কি রিপোর্ট বেরিয়েছে? জবাব দিন দিলীপ বাবু। 45 বছরের মধ্যে সবচাইতে বেশি বেকার বেড়েছে নরেন্দ্র মোদী বিজেপির আমলে বাংলা সমেত সারা ভারতবর্ষে। কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী লক্ষ লক্ষ বেকার যুবতীকে চাকরি দিয়েছে, প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে, প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে। 2, ভারতবর্ষের কোন বিজেপি রাজ্যে সবুজ সাথী প্রকল্পের মতো 9 থেকে 12 ছেলেমেয়েরা সাইকেল পায়। আমি আপনাদের বাপ মার আশীর্বাদে সারা ভারতবর্ষের 30টা রাজ্য ঘোরালো, পৃথিবীর 23টা দেশ ঘুরেছি আপনাদের বাপ মার আশীর্বাদে। বিশ্বাস করুন, এই মাথায় হাত দিয়ে বলছি, আল্লাহর নামে, ঈশ্বরের নামে, গডের নামে বলছি, আমার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মতো ভারতবর্ষের কোন রাজ্যে সবুজ সাথী 77 লক্ষ সাইকেল দলমত নির্বিশেষে, हो सकता है वो बीजेपी का घर का लड़का लड़की हो, हो सकता है वो कम्युनिस्ट पार्टी का लड़का लड़की हो, हो सकता है कांग्रेस का घर का लड़का लड़की हो, कोई बात विचार नहीं है। हमारा मुख्यमंत्री का काम में सब घर में सबुज साथी का साइकिल पहुंच गया है। कोई स्टेट है, कोई चीफ मिनिस्टर? दिलीप बाबू, हम आपको हाथ जोड़ के ये पूछता हूं, Kharagpur में एक सभा करके आप बता दीजिए, आपका कोई चीफ मिनिस्टर भारत में ममता जी का माफिक काम किया, काम नहीं किया। इसलिए কন্যাশ্রী, রূপশ্রী, সবুজ সাথী, খাদ্য সাথী, স্বাস্থ্য সাথী আছে, আয়ুষ্মান ভারত, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি দিয়ে কার্ড পাঠাচ্ছে 50 কোটি। আরে পশ্চিমবঙ্গে কত মানুষ? 9 কোটি 20 লক্ষ। 8 কোটি মানুষকে মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের মা মাটি মানুষের সরকার, 1.5 লক্ষ টাকার ফ্রি চিকিৎসা বেসরকারি এবং সরকারি হাসপাতালে, ক্রিটিক্যাল চিকিৎসা 5 লাখ টাকা ফ্রি। আছে কোন রাজ্য ভারতবর্ষে? है कोई स्टेट, है कोई चीफ मिनिस्टर? हमारा चीफ मिनिस्टर ममता जी का माफी ऐसा काम किया? उत्तर नो, नो, नो। तो केंद्रीय सरकार की खाद्य साथी प्रकल्प, उसके साथ जोड़ के हमारा मुख्यमंत्री 8 कोटी 80 लाख आम जनता को 2 रुपया केजी चाल बांटते हैं। कोई स्टेट है भारत में? नो। दिलीप बाबू उत्तर दिन, उत्तर दिन। और आपने क्या किया? मिड डे मील का रुपया बंद कर दिया, कट दिया। आपने क्या किया? सर्व शिक्षा अभियान का रुपया कट दिया। आपने क्या किया? Kharagpur को नेग्लेक्ट किया, Kharagpur का जनप्रतिनिधि बन के ही। आपने क्या किया? कोई नौकरी दिया किसी को? उत्तर नो। तो क्या किया? कहां जाएगा Kharagpur का आदमी? कहां जाएगा मिदनापुर का आदमी, बंगाल का आदमी? आप तो बंगाल अध्यक्ष है, आप तो बंगाल का अध्यक्ष है भारतीय जनता पार्टी का, आप तो सिंबल बन के रहेंगे भारतीय जनता पार्टी का। जिस आदमी Kharagpur का विधायक बन के 3 बरस में कुछ नहीं काम किया, उन्होंने काम करेगा पार्लियामेंट जाके। कोई आप विश्वास करते हैं? आप विश्वास करते हैं? तो सोच लीजिए, আমার রাজ্যে মুখ্যমন্ত্রী পৃথিবীতে সমাদৃত, কৃষি, স্বাস্থ্য, শিক্ষা, পরিবহন, রাস্তা, পঞ্চায়েত নাম্বার 1। 100 দিনের কাজ ভারতবর্ষে 1 নম্বর, টাকা খরচ ভারতবর্ষে 1 নম্বর, শ্রম দিবস ভারতবর্ষে 1 নম্বর, पीने का पानी का प्रोजेक्ट भारत में फर्स्ट, हेल्थ प्रोजेक्ट भारत में फर्स्ट। तो हमारी मुख्यमंत्री, हमारी पार्टी को दिलीप बाबू और आपका भारतीय जनता पार्टी क्या कहेंगे?
কি বলবেন আপনি? আমি ব্যক্তিগতভাবে আপনার সম্বন্ধে কিচ্ছু বলতে চাই না। আপনি respected candidate of a political party, এক রাজনৈতিক দলের আপনি একজন প্রতিনিধি, আপনি প্রতিদ্বন্দ্বিতায় নেমেছেন। আপনি যতই উত্তেজনাপূর্ণ কথা বলুন না কেন, আমি বলবো না, আমি বলবো রাজনীতির রণাঙ্গনে প্রতিদ্বন্দ্বিতা হবে। বাংলার মানুষ, মেদিনীপুরের মানুষ বিপ্লবী চরিত্রের রক্ত শোণিত ধারায় বইছে। এই মেদিনীপুর জেলা ভূমি, এই জেলার প্রতিটি মাটি বিপ্লবের সঙ্গে জড়িয়ে আছে তার সম্পর্ক। আর মমতা বন্দ্যোপাধ্যায় স্বাধীনতার পরবর্তী পর্যায়ে তাকে আমরা বিপ্লবের অগ্নিকন্যা বলি। আমি তার সৈনিক, আপনারা তার সৈনিক, আমরা মঞ্চে যারা বসে আছি তার সৈনিক। আসুন শপথ গ্রহণ করি, এই মহা লড়াই, এই মহারণ, ভারতবর্ষের সংবিধানকে বাঁচানোর লড়াই, ব্যক্তি স্বাধীনতা, বাক স্বাধীনতা, জীবন জীবিকার নিরাপত্তা, ধর্ম নিরপেক্ষতা। আপনার ধর্ম আমার ধর্ম আলাদা হতে পারে, কিন্তু কেউ কাউকে আমরা অসম্মান করব না। কে হিন্দু, কে মুসলমান, কে জৈন, কে খ্রিস্টান, আমরা এই প্রশ্ন তুলি না। আমার নেত্রী তোলেন না, আমার দল তোলে না। তাই তিনি ডাক দিয়েছেন, ভারতবর্ষের স্বাধীনতাকে রক্ষা করতে হবে, ভারতবর্ষের সংবিধানকে রক্ষা করতে হবে, ভারতবর্ষের হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, শিখ, ইসাইয়ের সাম্প্রদায়িক সম্প্রীতিকে রক্ষা করতে হবে। আর দারিদ্র দূরীকরণ প্রকল্পগুলি আমাদের লাগু করতে হবে। যুবক যুবতীদের পাশে, মা বোনেদের পাশে, আদিবাসী, তফসিলি, সংখ্যালঘু ভাই বোনেদের পাশে, সব জাতি, সব ধর্ম, সব বর্ণের মানুষের পাশে আমরা লড়াই করব। মেদিনীপুরের গৌরবকে তুলে ধরব, বাংলার গৌরবকে তুলে ধরব, খড়গপুরের গৌরবকে তুলে ধরে বলবো আমাদের মিনি ইন্ডিয়া খড়গপুর। আমরা যেন সবাই একসঙ্গে থাকতে পারি, আমরা তাদের কথা বলতে পারি। কোনো প্রতিশ্রুতি নয়, শুধু একটা কথা বলে যাই, আপনাদের আশীর্বাদে আমাকে যদি আপনারা পার্লামেন্টে পাঠিয়ে দেন, খড়গপুরের চেহারা বদলে দেব। রেলওয়ে, রেলওয়ে, রেলওয়ে যে বঞ্চনা করছে আপনাদের, পুরসভার সঙ্গে হাত মিলিয়ে আমাদের মুখ্যমন্ত্রীর গাইডেন্স নিয়ে, নেতৃত্বকে পাশে নিয়ে এই খড়গপুরকে রিয়েলি বিউটিফুল মিনি ইন্ডিয়া তৈরি করব। এখানে রেল আছে, আইআইটি আছে, ইন্ডাস্ট্রি আছে, আমাদের সবকিছু রয়েছে। আসুন, আশীর্বাদ করুন আমাকে। আমি আপনাদের কাছে দোয়া চাইছি, আপনাদের কাছে আশীর্বাদ চাইছি, আমাকে আশীর্বাদ করুন। মমতা বন্দ্যোপাধ্যায়ের একজন সৈনিক হয়ে আপনাদের কথা যেন পার্লামেন্টে বলতে পারি। সারা জীবন আজ 40 বছর ধরে যেমনি করে সবংয়ের কথা বলেছি, বাংলার কথা বলেছি, সাজিয়ে দিয়েছি সবংকে। আমার স্বপ্ন, আমি মেদিনীপুর লোকসভা কেন্দ্রকে, খড়গপুরকে মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ নিয়ে, আপনাদের সাহায্য নিয়ে সাজিয়ে দেব। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, সুব্রত বক্সী জিন্দাবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, mamata banerjee.